দর্শক, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় Bangladesh এ, সেটি মিনি পার্লামেন্ট ডাকসুতে ভোট গণনা চলছে ঠিক এই মুহূর্তে আপনাদের সামনে যখন 7টা 14 মিনিটে কথা বলছি। কিন্তু মানে আমার কাছে কিন্তু ভালো লাগেনি, কারণ ছাত্রদলের যারা আবিদ তারা বলছেন কারচুপির কথা, তারপরে বাকের মজুমদার তিনি বোধহয় বৈষম্য বিরোধী, তারাও বলছেন। আবার দেখছি যে ছাত্রদলের সভাপতি বলছেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামাত শিবিরের অবস্থান। তারপরে আরো খবর একটার পর একটা দেখছি যে ভোট কারচুপির মানে অভিযোগ এনে ডাকসুর নির্বাচন বর্জন করলো স্বতন্ত্র ভিপি প্রার্থী তাহমিনা। উপাচার্যের কাছে ডাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ জানালো ছাত্রদল। ভোট গ্রহণ শেষে শিবির সমর্থিত প্যানেল তারা সংবাদ সম্মেলন করছে। সবাই এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বলছে, কিন্তু মানে যেটা বলছে বিশেষ কোনো দলকে সুবিধা দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে ভোটে কারচুপি হয়নি, সুষ্ঠু করতে সর্বোচ্চ চেষ্টা ছিল। আমি একেবারে কোট করে এই জন্য টিভি দিকে স্ক্রিনের দিকে তাকিয়ে আমি যে যা বলেছে সেটাই আমি বলছি। এটা ভালো লাগেনি। আমি বারবার বলছি যে এই ডাকসুর নির্বাচনটা কি শেষ নির্বাচন? এরপরে কি আর নির্বাচন হবে না? আরো তো নির্বাচন হবে। আর সবচেয়ে বড় কথা হলো এই নির্বাচনটা হলো বোঝা দরকার যে এটা একটা রাজনৈতিক নির্বাচনও বটে। এটা ফ্যাসিবাদের অবসানের পর দেখানো, যে পরাজিত শক্তি তাদেরকে দেখানো যে আমরা ভালো ভোট করতে পারি, ভালো নির্বাচন করতে পারি। তো সেই জায়গায় এই ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি যারা নেতৃত্ব দিয়েছেন, তারা কেন আজকে এই ধরনের পাল্টাপাল্টি অভিযোগ করছে? অথচ দেখা যাচ্ছে যে শিরোনামটা উৎসবমুখর পরিবেশে ভোট, কিন্তু আবিদ বলছে ফল পরিবর্তনের চেষ্টা হলে প্রতিহত করা হবে। না, এটা তো হলো না। ডাকসু নির্বাচন প্রশ্নবিদ্ধ আবু বাকের মজুমদার বলতেছে। তো উৎসবমুখর তো 78.33% ভোট, মাই গড, আর লাগে? এরকমই তো দরকার। একটা ভালো জিনিস শুরু হচ্ছে, তাও একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর, অন্তর্বর্তী সরকারের এখন ক্ষমতায়, তার তো কোনো দল নেই, এমন না যে এখন ক্ষমতায় জামাত আছে বা বিএনপি আছে। তাতে যদি এরকম উত্তেজনা ছড়ানো হয় তাহলে তো মানে দিল্লিতে যিনি বসে আছেন উনি তো হাসবেন, আর ওনার সহচররা তো বিভিন্ন জায়গায় আছে, আমেরিকা আছে, কানাডায় আছে, লন্ডনে আছে, সব বসে হাসতে থাকবে এবং এগুলি নিয়ে টিপ্পনি কাটতে থাকবে। না, এটা ভালো লাগলো না। আমি বলবো যে একটা ভালো নির্বাচন করা এবং জয় পরাজয় মেনে নেওয়ার মতন মানসিকতাটা দেখানোর মধ্য দিয়ে বলা যে ইয়াস, আমরা গণতন্ত্র মানি, এইটা প্রমাণ করার দরকার। কি হবে ফলাফলে? হয় আবিদ হারবে, না হয় জিতবে, ওই সাদিক কায়েম না হয় হারবে, না হয় জিতবে, এই তো কি আসে যায়।
এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রে এক দল জিতবে, এক দল হারবে, কিন্তু সবাই সেটাকে মেনে নেবে এবং তারপর আবার আস্থা অর্জনের জন্য সে চেষ্টা করবে এক বছর পর। এটা তো এমন না যে 5 বছর অপেক্ষা করতে হবে। দুঃখ পেলাম এখনকার তবে আশা করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা সবাই যদি মানে মূল শক্তি এবং সবচেয়ে বড় কথা হলো সাধারণ ছাত্রীরা যদি একাত্ম থাকে, তাহলে মানে এটার কোনো অপ্রীতিকর পরিস্থিতি হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।